তোর বাচ্চা হচ্ছে না, ডাক্তারে তোকে বলছে বাচ্চা এই কি করে হবে, বাচ্চা তো হবে না। তা আমি বলছি কন্যা ডাক্তারের কাছে কেন গিয়েছিলি, তোর তো বাদক আছে, বাদকের ওষুধ দেবো, ওষুধ খাবি দেখবি বাচ্চা হয়ে যাবে। আমি দেখছি কার চাকরি হয় নাই, কার বাচ্চা হয় না, কার বিয়ে হচ্ছে না, কার ব্যবসা লোকসান হয়ে যাচ্ছে, সব কিছুই তো দেখছি, কে ভূত পেয়েছে, বুঝলি?
আমি আজকে এমন এক জাগ্রত মায়ের মনসা মন্দিরে চলে এসেছি, যে মন্দিরে একবার এলেই আপনার সকল মনস্কামনা পূরণ হয়ে যাবে। কিভাবে আসবেন আর এই মন্দিরটা কোথায় আছে আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দিয়ে দেবো। এই মন্দিরে এলে পরে আপনি খালি হাতে ফিরবেন না, আপনি কিছু না কিছু উপকার পাবেন। যে মনস্কামনা নিয়ে আসবেন মায়ের কাছে ভক্তি আর ভালোবাসার সাথে, সে মনস্কামনা আপনার পূরণ হবে। তো চলুন দেখা যাক বিশেষ মনসা মায়ের মন্দির কোথায় আছে আর কিভাবেই বা মাকে পাবেন আপনারা।
কৃষ্ণ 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 নাম রে দাসী, মহাপ্রভুর নাম শঙ্কর সুরে নাম গাইতে রে চরণে চরণে। কে এসেছে বললি? কি বলছে রে?
আচ্ছা, মায়ের কাছে যে ভক্তরা আসবে, মায়ের কাছে পুজো দেওয়ার কিছু নিয়ম আছে বা মা কিছু?
এই বালক, তোর যা খুশি তাই আনবি আমার কাছে, আমার কোনো আদেশ নাই রে বালক যে আমি এটা নেবো এটা নেবো, বুঝেছিস? তোর যা ইচ্ছুক হবে, ভক্তর যা ইচ্ছুক হবে তাই আমায় দেবে, আমি তাতেই খুশি হব, আমি তাতেই খুশি। আমি তো কিছু চাই না বালক, আমি সকলের ভালো করব, সকলের ভালো করতে এসেছি এক দুঃখিনী দাসীর কাছে, বুঝেছিস?
আচ্ছা মায়ের
এক দুঃখিনী দাসীর কাছে আমি সকলের ভালো করতে এসেছি। আমার দাসী যখন আমাকে নিয়েছিল তখন কি বলেছিল জানিস? যে তুমি সকলের ভালো করবে তবে তুমি আমার কাছে আসবে। তাই দাসীর কাছে এসেছি সকলের ভালো করতে, বুঝলি? সকলের আমি ভালো করছি রে ভালো, সকলের ভালো করছি।
আচ্ছা মা মায়ের কাছে এলে কোনো নিয়ম পালন করতে হবে বাড়িতে?
যে আসবে তাকে আসতে বলবি, আমি নিয়ম বলে দেব।
আচ্ছা, মানে বিভিন্ন রকম নিয়ম আলাদা আলাদা।
হ্যাঁ, আমি বলে দেব, যে আসবে তাকে আমি নিয়ম বলে দেব, বুঝেছিস?
আচ্ছা,
তাকে আসতে বলবি, তাকে আসতে বলবি।
মা কি প্রতিদিনই থাকে? মানে
প্রত্যেক দিনই পাবে এটা, রবিবার আর বৃহস্পতিবার তোমাকে ওই হ্যাঁ, বারোটা প্রত্যেক দিন, রবিবার আর
মাকে প্রত্যেক দিনই পাওয়া যাবে?
আমাকে প্রত্যেক দিন পাবি, রবিবার বৃহস্পতিবার আমি ওষুধপালা দিই না, বুঝেছিস?
বৃহস্পতিবার তোমাকে।
আচ্ছা,
নইলে প্রত্যেক দিন আমি ওষুধপালা দেব, প্রত্যেকটা রোগ আমি দেখব আর সব রোগ আমি নিবারণ করছি, সকলের ভালো করছি। বলো, আমি সকলের ভালো করতে এসেছি রে, আমি সকলের ভালো করব।
হ্যাঁ, আমরা যেন আরো ভালোভাবে এই মানুষকে জানাতে পারি বা প্রচার করতে পারি।
হ্যাঁ জানাও।
এই
চারিদিকে আমার প্রচার ছড়াগা, বুঝেছিস? সকল ভক্ত এসে আমার কাছে দেখবে যে কি ফল পাচ্ছি আর কি ফল তাদেরকে দিয়েছি আর কি ফল তারা পেয়েছে। আমার আজকে তো ভক্ত আনি না বলো, তাই কোনো ভক্ত তোরা দেখতে পেলি না। আমার এখানে ভক্ত জায়গা দিতে পারে না আমার দাসী, বুঝেছিস? এখানে এত ভক্ত। আমি সকল রোগের ওষুধ দেব, সব রোগ নিবারণ করব, সকলের ভালো করব। আমি ভালো করতে এসেছি। কেন পারবি না? পারবি, পারবি, পারবি রে বলো। যে পথে নেমেছিস না, সেই পথটা তুই ঠিক রাখবি, দেখবি বড় হতে পারবি, বুঝলি?
হুম, আচ্ছা।
বড় হতে পারবি।
অনেকে বলছে পারবি না, অনেকে অনেক কথা বলছে,
কোথায় গিয়েছিলি যে তুই পারবি না বলছিস? বালক, মনটাকে বড় রাখবি, মনটাকে শক্ত রাখবি, মানুষের আর আমাদের পিতে বিশ্বাস রাখবি, বুঝলি? তবেই বড় হবি। কে বলেছে তোকে বড় হবি না? কে বললো? কে বললো তুই বল, আমি তাকে দেখছি।
অনেকে বলছে, মানে অনেকে বলছে যে এগুলো করছিস কিছু হবে না।
দেখ বালক, তবে সব জায়গায় তো সবকিছু হয় না, কিরে?
শোনো, এই মা ছাড়া বড় দেখাতে পারে।
সব জায়গায় সবকিছু হয় না। এই যে তোরা মন্দিরে মন্দিরে যাচ্ছিস, সব মন্দির তো আর সমান নেই রে বালক।
অবশ্যই।
তোরা তো গিয়ে বুঝতে পারছিস যে কোন মন্দিরটায় আমাদের গেলে ঠিক হবে, বুঝলি? এখানে আমার নাম যখন ছড়িয়ে দিবি, তখন আমার কাছে যে কত ভক্ত আসবে সেটা তোরা দেখবি, আর তোরা লাস্টে আমার কাছে আসবি, লাস্টে আসবি যে কি ফল পেয়েছিস। ডাক্তার কে বলেছি আমি মানবো না।
এই মা যেটা বলে সেইটা হয়, সবই হবে।
এই যে কতজন বলছে যে রোগ ভালো হবে না, কতজন বলছে তুই দশ দিন বাঁচবি দিয়ে বাঁচবি না। আমি বলছি তোকে কে বলেছে? তুই এক মাস পরে তার সঙ্গে দেখা কর গা, দেখ গা, সে তোকে দেখবে যে দশ দিন বাঁচবো বলেছিলি তো, তা এক মাস বেঁচে তোমার কাছে আমি এসেছি, বুঝেছিস?
হ্যাঁ, ঠিক ঠিক
এটা দেশে জায়গা পাই নাই ভালো। আমি বললাম তো এক দুঃখিনী দাসীর কাছে এসেছি, আমি সব রোগ নিবারণ করব, সকলকে দেখব, সকল রোগ দেখব আমি। আর বা দেখছি, আমি দেখছি কার চাকরি হয় নাই, কার বাচ্চা হয় না, কার বিয়ে হচ্ছে না, কার ব্যবসা লোকসান হয়ে যাচ্ছে, সব কিছুই তো দেখছি, কে ভূত পেয়েছে, বুঝলি? আমি সব রোগ দেখব, সব রোগ আমি নিবারণ করব। তোর বাচ্চা হচ্ছে না, ডাক্তারে তোকে বলছে যে বাচ্চা এই কি করে হবে, বাচ্চা তো হবে না। তা আমি বলছি কন্যা ডাক্তারের কাছে কেন গিয়েছিলি? তোর তো বাদক আছে, বাদকের ওষুধ দেবো, ওষুধ খাবি, দেখবি বাচ্চা হয়ে যাবে। আমি যে কোনো রোগ বা বাড়ি থেকে কেউ বেরিয়ে গেছে, সে বাড়ি ঢুকছে না বা তাকে খুঁজে পাচ্ছে না, সে যদি জীবিত থাকে তাকে আমি বাড়ি পুছিয়ে দেবো, আমার ওষুধ পুঁতে আমি বাড়ি পৌঁছিয়ে দেবো বালক, সে যত দূরেই যাক। আমি এমনই, আমি দেবী মনসা, আমি দেবী মনসা, বুঝলি?
আপনি কখন পুজোয় বসেন?
এমন কোনো রোগ নাই যে আমি পারবো না।
মা কখন পুজো শুরু করে? মা মা
বারোটায়।
বারোটা, প্রতিদিন বারোটা,
প্রতিদিন বারোটায়, দুপুর বারোটা থেকে কতক্ষণ থাকে মা তাও?
হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ আমার ভক্ত থাকবে, পাঁচটা পর্যন্ত যদি আমার ভক্ত থাকে, আমি পাঁচটা পর্যন্ত মন্দিরে বিরাজ করব, বুঝেছিস?
যতক্ষণ লোকজন থাকবে,
আচ্ছা, যতক্ষণ ভক্ত থাকবে মায়ের সন্তান
যতক্ষণ লোক থাকবে।
ততক্ষণ আমি বিরাজ করব।
ততক্ষণ মা থাকবে।
হ্যাঁ, ততক্ষণ আমি থাকবো, ততক্ষণ আমি বিরাজ করবো। তো আমি বন্ধ করবো আমার ওষুধ খাইয়ে, বুঝেছিস? নাকে রক্ত বেরিয়েছে, ডাক্তার বলছে এ রক্ত বন্ধ হবে না, আমি বলছি বন্ধ করব আমি। আমি এমন কোনো রোগ নাই যে আমি পারবো না, সব রোগের ওষুধ দেব, সব রোগ নিবারণ করব। আমি বললাম তো এমন কোনো হ্যাঁ, যে কোনো রোগ আমি সব রোগেরই ওষুধ দেব, সব।
এখানে সব রোগে ওষুধ পাবে লোকটা।
মানে মা সব সময় সব রোগেরই সমাধান করে।
হ্যাঁ হ্যাঁ,
বললাম তো তোর গরু বাছুর হারিয়ে যাক, আমি বলে দেব যে ওই ঠিকানায় তুই চলে যা, পেয়ে যাবি।
আর এই তোমরা বললে আমরা বড় হতে পারবো তো, তোমরা পারবে, না পারলে মা বলে দিত,
আমার উপরে বিশ্বাস রাখ, বড় যেতে হবি না, আমার উপরে বিশ্বাস রাখবি, বড় হবি।
না পারলে বলে দিত।
বহুত দিন পর তোরা আমার কাছে আসবি যে হ্যাঁ তুমি যেটা বলেছিলে সেই কথাটাই আমার সফল হয়েছে। দেখ যা,
যেটা মা পারে না সঙ্গে বলে দেয় ওটা।
ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওম নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু। ওম নমঃ মনসা দেবী নমঃ নমঃ মনসা দেবী নমঃ। ওম নমঃ ভদ্রায় নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। ওম নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু। মা ধর ধর মা মারে জয় মা মা জয় মা মা গো।
জয় মা।